সকলকে আমার অভিনন্দন এবং আমার সকল ভাই বোনকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা যখন কোনো একটা জায়গায় এসে দাঁড়াই, আমরা তো আসলে শুধু আমাদের রক্ত মাংসের শরীরটা নিয়ে দাঁড়াই না, আমরা দাঁড়াই আমাদের কালেকটিভ কিছু আইডিয়া নিয়ে, আমাদের কিছু কজ নিয়ে, আমাদের কিছু আদর্শ নিয়ে। তো এইখানে আমি দাঁড়ানো মানে তো শুধু আমি দাঁড়ানো না, এখানে দাঁড়ানো আমার সে ভাইটা যে পরিবারের কথা চিন্তা করে রাজনীতিটা করতে চাচ্ছে, কিন্তু পরিবারের কথা চিন্তা করে তার ফাইন্যান্সিয়াল সমস্যা আসতে পারতেছে না। এখানে আমার সে বোনটা আছে, আমরা জুলাই পদযাত্রায় গিয়ে দেখেছিলাম, সে রাজনীতিটা করতে চায় কিন্তু সে জানে না হচ্ছে কোন দিকে কোন পথটা সে অনুসরণ করে এই জায়গায় আসবে। তো আমাদের দায়িত্ব অনেক, যে আমাদের ভাই বোনগুলো আমাদের সাথে আসতে চাইতেছে, আমাদের তাদের পথ দেখাইতে হবে। এখন যুব শক্তির কাজ কি এখানে? তরুণ প্রজন্মকে নেতৃত্ব দেওয়া। আমরা যখন জুলাই পদযাত্রায় গেলাম, আমরা দেখলাম যে ধরেন যে মাটা বা যে বাবাটা আমাদেরকে তাদের সন্তানকে আমাদের হাতে তুলে দিচ্ছেন, বলতেছেন যে ওকে তোমাদের সাথে নাও, এখন মিছিলে সে হারায় যেতে পারে বা স্টেজে সে কোথায় চলে যেতে পারে, কিন্তু তাদের কোনো চিন্তা নাই। এই যে আপনার হাতে তার সন্তানটাকে দিয়ে দিচ্ছেন, তার মানে তিনি চান আপনি এই প্রজন্মটার দায়িত্ব নেন। এই যুব শক্তিকে আপনাদের একটা প্রজন্মকে তৈরি করতে হবে। আপনাদের বুঝতে হবে আপনারা যে ইমানি দায়িত্বটা পাইছেন, মানে এইটা যুগে যুগে কিন্তু খুবই ভাগ্যবানরা পায়, যে একটা প্রজন্মকে আপনি নেতৃত্ব দিবেন, একটা প্রজন্মকে আপনি তৈরি করবেন। যুব শক্তি কি পারবে এই কাজটা করতে? ইনশাআল্লাহ যুব শক্তি পারবে। আমরা যুব কথাটা শুনলেই মানে আমাদের কিছু ট্রমা কাজ করে। আমার হান্নান ভাই বলতেছিলেন যে তরুণদের যুবরা নেতৃত্ব দিছে, তরুণরা যুবরা জীবন দিছেন, কিন্তু এর পরের যে ধাপটা, ধরেন আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের যুবর শব্দটার সাথে যে অভিজ্ঞতা আমাদের, ওই অভিজ্ঞতাটা আমাদের ভালো অভিজ্ঞতা না আর কি। তো যুব কথাটার সাথেই একটা নেগেটিভ, মানে আমাদের মনে হয় যে যুব মানে একটু মনে হয় মারবে টারবে, চাঁদাবাজি করবে। এখন যুব শক্তির হইতেছে এই কনসেপ্টটা চেঞ্জ করে দিতে হবে। যুব শক্তি কি পারবে এই কনসেপ্ট চেঞ্জ করে দিতে? যুব শব্দটাকে জনগণের মাঝে নতুন করে হাজির করতে কি পারবে? ইনশাল্লাহ আমাদের সেই ভরসা আছে। গতকাল 10ই আগস্ট গাজায় শহীদ হইলেন আমার হচ্ছে আনাস ভাই। আমরা দেখছিলাম জুলাইয়ে শহীদ হয়েছিলেন আমাদের আনাস ভাই। সেই আমাদের যে আনাস ভাই, এই বাংলার আনাস ভাই যে বার্তা লিখে গেছিলেন চিঠি, আপনারা আমাদের ওই গাজার আনাস ভাইয়ের শেষ বার্তা দেখলেও দেখবেন তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে চেতনা, সেইটা এক। তারা তাদের ভূমিকে রক্ষা করতে চাইছেন, তারা তাদের ভূমিকে আধিপত্যবাদ মুক্ত করতে চাইছেন। সেই চেতনা, সেই আকাঙ্ক্ষা আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে হবে। আমাদের মনে রাখতে হবে আমাদের ভাইরা শহীদ হইছেন, আমরা আছি, আমরা কেন আছি, এই শহীদদের দায় আমাদের কাঁধের উপর। আমাদের এই বার্তা নিয়ে আমাদের আগায় যাইতে হবে। আমরা কেন আসি এটা আমাদের ভালো মতো অনুভব করা লাগবে, আমাদের এটা উপলব্ধি করা লাগবে।
আমরা হইতেছে, আপনারা যখন যাবেন, আপনাদের এই যুবর কাজ হইতেছে, ধরেন এই ঢাকা শহরের জেনজিটার চেতনা, জেনজিটার আকাঙ্ক্ষা যেমন আপনার ধারণ করা লাগবে, তেমনি আপনার ধারণ করা লাগবে গ্রামের মধ্যে বসবাস করা, ধরেন বয়োজ্যেষ্ঠ ওই বাঙালি মুসলমান নারী কি চায়।